তো তোমরা তো জানোই আমি আগের ব্লগে দেখিয়েছি যে দিদিভাইদের এখানে পুজো আছে। তো বিকেলবেলা এসছিলো হচ্ছে, আমরা তো আগে থেকেই ছিলাম, তো এসছে হচ্ছে মাসিরা আর ভাই বাবা ওরা এসছে। তো এখন ওরা চলে যাবে। তো 7টা সাড়ে 7টার দিকে ওরা একবার বেরিয়েছিল চলে যাবে করে, জাস্ট মানে কি বলবো, আর গাড়িটা স্টার্ট দিয়েছে তখনই পুরো মানে এত জোরে বৃষ্টি এসেছিলো। তারপর ওরা আবার ঘরে এসছে। তারপর 9টা সাড়ে 9টা কি 10টায় চলে গেছে ওরা। তো ওরা যাওয়ার পর সেদিনকে আমরাও সব পরিষ্কার টরিষ্কার করে ঘুমিয়ে পড়েছিলাম, এত ক্লান্ত ছিলাম আর কোনো ভিডিও করতে পারিনি। সবাই খেয়ে দিয়ে স্নান করে ঘুমিয়ে পড়েছি রাত্রেবেলা, এত গরম ছিল। তারপর পরের দিন হচ্ছে আমরা একটু, আমি ছদ্দি ভাই আর মাম্মামকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম আমরা। ভালো লাগছিল না, কী করবো, মাম্মামও বোর হয়ে যাচ্ছিলো একা একা। তো ভাবলাম একটু ঘুরে আসি, একটু মন্দিরে গেলাম, ওখান থেকে ঘুরে টুরে এসে কটা আইসক্রিম ছিল সে কটা খেয়ে দিয়ে আবার আমরা লুডো খেলতে বসেছিলাম। তারপর অ্যাকচুয়ালি খেয়েছি কারণ হচ্ছে কালকে আমরা হয়তো বাড়ি চলে যাব, যেহেতু দিদিভাইয়ের শরীরটা ভালো না, বাড়ি না গেলে এটা ঠিক হবে না। তো যাই হোক, তারপর বসে বসে একটু আবার বৃষ্টি পড়ছিল সন্ধ্যাবেলা, তো বসে বসে একটু ভাবছি বাইরের একটু হাওয়াটা যাতে ঘরে আসে, তো জানলা খুলে বসে আছিলাম আমি, ছদি ভাই, সোনুকে নিয়ে বসেছিলাম। তারপর রাত্রেবেলার রান্না একটু করছিলাম, এটা ওটা হাবিজাবি আছে। তো রান্না বান্না, ও সরি এটা রাত্রের রান্না না, পরের দিন হচ্ছে আমি আবার রান্না করছিলাম দুপুরবেলা খেয়ে দিয়ে বিকেলবেলা ভেবেছি যে চলে যাবো, জানি না কি হয় এখনও বলতে পারছি না। আর ছদ্দি ভাই স্নান করছে তাই দেখাচ্ছি তোমাদেরকে আর হাসছি।